হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতাধীন পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের আপনার নিয়োগের সর্বশেষ আপডেট নিয়ে। আপনারা তো অনেকেই জানেন যে আসলে নিয়োগ পরীক্ষা বাতিল হওয়ার কারণে বিভিন্ন বেশ কয়েকটি রিট, অর্থাৎ পৃথকভাবে চারটি রিট যার মানে রিট আবেদন করা হয়েছিল, অর্থাৎ রিট মামলা করা হয়েছিল, সেটির ধাপে ধাপে সেগুলোর মূলত শুনানি হয়েছে। শুনানির পরে হাইকোর্ট নির্দেশনা দিয়েছিল যে প্রার্থীদেরকে নতুন করে মৌখিক পরীক্ষা নিয়ে আবার চূড়ান্তভাবে ফল প্রকাশ করতে, কিন্তু অধিদপ্তর সেই সিদ্ধান্তের বিরোধিতা করে হাইকোর্টে আপিল করে, সেই কিন্তু সেই আপিল হাইকোর্ট সে তাদের আপিল নাকচ করে দিয়ে প্রার্থীদের পক্ষেই রায় ঘোষণা করে। অর্থাৎ সরকার তথা অধিদপ্তর যে সিদ্ধান্ত নিয়েছিল যে নতুন করে আবার লিখিত এবং মৌখিক পরীক্ষা নিয়ে ফল প্রকাশ করবে, সেই সিদ্ধান্তটার বিরুদ্ধে আপিল মানে মামলা করে রিট আবেদন করে প্রার্থীগণ হাইকোর্টের বিচারে ন্যায় বিচারের আবেদন করে, সেই ন্যায় বিচারের আওতায় মানে বিবেচনায় হাইকোর্ট সে প্রার্থীদের পক্ষে মানে মোটামুটি একটা রায় দিয়েছিল যেভাবে যে নতুন করে আবার, যদিও প্রার্থীদের মানে চাওয়া ছিল বা আবেদন ছিল যে মানে যে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষাগুলো আলোকেই যাতে পরীক্ষা মানে বা চূড়ান্ত ফল প্রকাশ করা হয়, কিন্তু হাইকোর্ট পর্যবেক্ষণে যেটা রায় দিয়েছে যে নতুন করে মৌখিক পরীক্ষা নিয়ে মূলত চূড়ান্ত ফল প্রকাশ করা হবে, তার জন্য সরকারকে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। কিন্তু অধিদপ্তর মহাপরিচালকের পক্ষে সেটার আপিল করে হাইকোর্টে, সে হাইকোর্ট সে রায়টাই বহাল রাখে, আই মানে ওই যে নিম্ন আদালত যে রায় দিয়েছিল সেটাই বহাল রাখে। সেই বহাল রাখার পরে অধিদপ্তর আবার লিভ টু আপিল শুনানি করে, অর্থাৎ নিয়মিত বেঞ্চের শুনানির জন্য আপিল বিভাগের শুনানির জন্য চেম্বার আদালতে আপিল করে, যাতে পরবর্তীতে আরও নিয়মিত শুনানির মাধ্যমে আপিল বিভাগের এটা নিষ্পত্তি হয়। কিন্তু যেহেতু চেম্বার আদালত নো অর্ডার দিয়েছে, অর্থাৎ এটা নো অর্ডার মানে বোঝাচ্ছে যে আগে যেটা বহাল ছিল সেটাই বহাল থাকলো। এখন তারই প্রেক্ষিতে এখন এটা ধরে নেওয়া যাচ্ছে যে আগামী তিন মাসের মধ্যেই অধিদপ্তর এই নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত করবে, অর্থাৎ আগামী তিন মাসের মধ্যে অধিদপ্তরকে মৌখিক পরীক্ষা নিয়ে চূড়ান্ত মনোনয়ন সম্পন্ন করতে হবে। অর্থাৎ আগামী তিন মাসের মধ্যে কোনো ধরনের অঘটন না ঘটলে আগামী তিন মাসের মধ্যে মানে জুলাই আগস্টের মধ্যেই আপনারা একটা চূড়ান্ত ফলাফল পেয়ে যাবেন। সেটা অবশ্যই আপনাদের সামনের মাসের দিকেই আমরা এই মাসের শেষের দিকে আশা করা যায় আপনারা মৌখিক পরীক্ষার একটা ডেট পেয়ে যাবেন। সেই ডেট পাওয়ার পরেই মূলত খুব স্বল্প সময়ের মধ্যেই মৌখিক পরীক্ষা সম্পন্ন হবে এবং হাইকোর্টের আদেশ অনুযায়ী আগামী তিন মাসের মধ্যেই চূড়ান্ত ফলাফল ঘোষণা করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনা বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।